ভারতের বিপক্ষে মোরসালিনের অবিশ্বাস্য গোল এবং রাকিব হোসেনের এদিকটা কামে লাগিয়ে একেবারে সেটা গোল দিয়েছে মোরসালিন। দেখুন বাংলাদেশ, দেখুন আজকে সবাই দারুণ পারফরমেন্স করছে, হামজা, সামিদ সবাই বর্তমানে দারুণ পারফরমেন্স করছে। তারপর তপু আরমান, তারেক কাজী, তারেক কাজী আজকে অল্পতে মাঠ থেকে বের হয়ে গেছে, তাকে আজকে ইন্ডিয়ার যত প্লেয়াররা তার তার উপরে ঝাঁপিয়ে পড়ছে, শেষ পর্যন্ত মাঠ থেকে উঠে গেছে তারেক কাজী। দেখুন বাংলাদেশে আজকে প্রত্যেকটা প্লেয়ার উপরে আজকে হামলা করছে এই ইন্ডিয়ারা। আজকে এই ম্যাচে ভাই পুরো ভাই ঝামেলা লেগে গেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচের ভিতর, আর সেই ঝামেলাটা ছাড়িয়ে দিয়েছে রেফারি। রেফারি আজকে না থাকলে এক পর্যায়ে ভাই মারামারি লেগে গেছিল দুই প্লেয়ারের ভিতর। দেখুন আমাদের আজকে বাংলাদেশের প্লেয়ারের উপর খালি ঝামেলা করে, তারপর ঘা দিয়ে ভাই ছুঁড়ে ফেলে। দেখুন হামজা, সামিত সোম, শেখ মোরসালিন, রাকিব, ফাহিম তারা বর্তমানে দারুণ পারফরমেন্স করছে এই ইন্ডিয়ান ম্যাচ। দেখুন ইন্ডিয়ান ম্যাচে এক শূন্যতে আমরা বর্তমানে এগিয়েছি, সেটা তারা দেখতে পেয়ে আমাদের প্লেয়ার উপর এখন তারা হামলা করছে। দেখুন।